সালামু আলাইকুম, প্রিয় দর্শক, আমাদের প্রিয় শ্রোতা এবং ভক্ত সহ সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আইছি রাজনগর উপজেলার তারাপাশা বাজারো। এখানেও ওই সকল মানুষ, প্রায় অনেক মানুষই আমরা নাটক দেখইন। এই বাজারো যে নাটকটারে মূলত মানুষের কাছে পৌঁছাই দিয়েছেন, তাইন অইলা পলাশ ভাই। পলাশ ভাইয়ের দোকানের নাম অইলো গিয়া, পলাশ ভাই মাতবা, আমি পলাশ ভাই একটু দেখাই। তাইন অইলা পলাশ ভাই, পলাশ ভাইয়ের দোকানের নাম কিতা কউক্কা আপনি?
প্রতীক টেলিকম।
প্রতীক টেলিকম তারাপাশা বাজার আর কি। আর ওই কউক্কা আপনি, আপনার এখানে
কেমন লাগে? রেসপন্স কেমন?
ভাই তারা তো নায়ক, বিশেষ করে খুব জনপ্রিয়তা, অনেক কাস্টমার আছে ভাই, তারা ডাউনলোড করিয়া দেখাইয়া দেয়, সব কিছু করিয়া দেয়, জনপ্রিয়তা খুব বেশি।
ডেইলি কত টাকার নাটক আপনার কাছ থেকে মানুষে নেয় মোটামুটি?
700, 800, 400, 500-র উপরে আছে।
তো এরকম অনেক অনেক পাইছি আমরা যে যারা ডেইলি অনেক টাকার এই খালি ইয়ে করেন যে, অনেক দোকান পাইছি আমরা যে খালি কম্পিউটার দিয়ে গ্রীন বাংলা নাটক আছেন। তো ভাই তো কইলা পলাশ ভাই, তো সবে পলাশ ভাই তারার লাগি দোয়া করবা। আরো যারা আছেন, অসংখ্য ভাই আইছেন, আমি আইছি, সবরে thank you. আর সব গ্রিন বাংলার লগে থাকবা এবং আপনারার পরামর্শ সহ সবসময় দিবা। আর এই তারাপাশা বাজারো যারা আছেন, তারাপাশা বাজারোর আশেপাশে যারা আছেন, আর এ বাজারে আরো কয়েকটা দোকান আছে যারা নাটক ডাউনলোড হইয়া দেয়, তারারও thank you. আর এ বাজারোর আশেপাশে যারা আছেন, তারা পলাশ ভাইয়ের দোকান থেকে গ্রিন বাংলার সব আপডেট নাটক, না নি? প্রতি সোমবারে 7:30টাত আমরা নাটক দিই, এর 10 মিনিট পরেই পলাশ ভাইয়ের দোকানও মিলবো। আশেপাশে যারা আছেন, তারা বাগান টাগান এরিয়াতে অনেকেই দেখুন নেটওয়ার্ক দুর্বল, তারাও পলাশ ভাইয়ের দোকানো আইবা।
আমরা বিশেষ করি আশা মুরাদ ভাইরে তারাপাশা আনার লাগি। আর
ইনো আমরা তারাপাশার মানুষর সর্বস্তরের আবেদন, গ্রিন বাংলা পরিবারর যারা আছইন প্রত্যেকে আমরার তারাপাশা বাজারো আপনারা আইতা, আপনারার দাওয়াত।
জি, ইনশাআল্লাহ।
আমরা যতটুকু পারি আপনারারে সম্মান দেওয়ার চেষ্টা করমু, যতটুকু করার আমরা করমু। আপনারার যথেষ্ট ফ্যান আমরার এখানো আছইন, আপনারা আইতা ইনশাল্লাহ। আর আমরারে আপনারা আওয়ার 2-3 দিন আগে আপনারা যদি কইন, আমরা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট আমরা করমু ইনশাল্লাহ। আপনারার ভালা একটা রেসপন্স পাইয়া যাইবা।
Thank you সবরে, আর শাহিন ভাই সহ, পলাশ ভাই সহ, আরো যারা আছেন সবরে ধন্যবাদ। আর ভিডিওটা যারা দেখবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর এই আশেপাশে যারা আছেন তারা পলাশ ভাইরে আবার দেখাবা, মানে সেরা উলি যাবে। পলাশ ভাইয়ের দোকানের নাম খুব
এটা আমরা প্রতীক টেলিকম।
প্রতীক টেলিকম মোবাইলের চার্জার, এরপরে আপনার ব্যাটারি, ফ্লেক্সি লোড, বিকাশ সহ সবটা পাওয়া যায়। এ সাইডে যারা আছেন আইবা,
সার্ভিসিং তো করা।
মোবাইল সার্ভিসিং হয়, ঠিক আছে, thank you.